নমস্কার বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত মা ও ছেলেকে মারধরের ঘটনায় ইতিমধ্যে উত্তাল কামারহাটের আড়িয়া দহ তার মাঝেই প্রকাশ্যে এসেছে ভাইরাল ভিডিও হার হিম করা সেই ভিডিও হারমানায় তালিবানি অত্যাচারকেও সেই প্রকাশ্যে আসা ভিডিও নিয়ে সুমোমোটো মামলা রুজু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বেলঘড়িয়া থানা কেস নাম্বার দুশো সাতাত্তর বাই দু হাজার চব্বিশ ধারা তিনশো একচল্লিশ তিনশো চুয়ান্ন তিনশো ছাব্বিশ তিনশো আট পাঁচশো ছয় চৌত্রিশ আইপিসি এই ধারায় ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ মা ও ছেলেকে মারধরের ঘটনায় ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে সৈকত মান্না ওরফের জঙ্ঘা সুদীপ সাহা জয়ন্ত সিং বুধবার নতুন তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ অভিষেক বর্মন ওরফের ছোট্টু সুভাষ বেলা ও সুমন দে এই ছজনকে আজ ব্যারাকপুর আদালতে তোলা হচ্ছে পুলিশ দশ দিনের নিজেদের হেফাজতে নেওয়ার আর্জি জানিয়েছে সংবাদ মাধ্যমকে আমি জানাতে চাইছি একটা ভিডিও যেখানে কিছু লোক এক পার্সনকে মারতে দেখা গেছে ঘরে সেটা আমাদের নজরে গতকালে আসে ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটা ওয়াইড সার্কুলেশন হয় আমরা আমাদের বেলগুড়িয়া পুলিশ ইমিডিয়েটলি ওটা সংজ্ঞান নিয়ে তার উপরে সোমটো প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা কেস রেজিস্টার করে এই কেসটা রেফারেন্স আপনাদেরকে আমি জানাতে চাইছি বেলবুরিয়া পুলিশ স্টেশন নম্বর 277 অবজেক্ট 2024 আন্ডার সেকশন 341 354 326 308 506 34 অফ আইপিসি এই কেসটা 8 জুন যারা ভিডিওতে যেটা দেখা যাচ্ছে আমরা 8 জুন দেখা যাচ্ছে তাদের নামে এন্ড আদার্স নামে রেজিস্টারড এই আটজনকেই আমরা কেন কি খানকার এলাকাবাসী তাদের আটজনকেই আমরা চিহ্নিত করেছি আটজনকেই আমরা অ্যাফাইনমেন্ট করেছি এই আটজন মধ্যে আমরা এখন পর্যন্ত যে আছে টোটাল ছজনকে অ্যারেস্ট করেছি এই ছজন মধ্যে তিনজন অলরেডি একটা अनफर्टुनेट इंसिडेंट যেটা 1 जुलाई पे যেটা হইছিল তার মধ্যে আপনারা জানেন আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিয়েছিলাম এন্ড टोटल नौ नाइन पर्संस কে আমরা ареস্ট করেছি এন্ড সেই ঘটনাতেই এই তিনজন ইনক্লুডিং জয়ন্ত কাস্টডিতে ছিল তাদেরকে আমরা সোম ареস্ট গতকালই দিয়েছি আজকে আমরা মান মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টডির জন্য আজকে ওনাদের জ্ঞান করা হবে আজকে ওনাকে তো তিনজনকে পুলিশ কাস্টেড নিয়ে আচ্ছা হবে তাছাড়া আমরা তিনজনকে আরো অ্যারেস্ট করেছি গতকালে আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলটা দিতে চাইব যে তিনজন যারা অলরেডি বেলগুড়িয়া পুলিশ স্টেশন নাম্বার কেস নাম্বার টু যেটা এক তারিখে ঘটনা হয়েছিল তার মধ্যে অ্যারেস্ট হয়েছে তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা সুদীপ সাহা এলিয়াস গুড্ডু জয়ন্ত সিং ইতিনন কে অলরেডি এরশশো তাদের আমরা শুনারে স্পিয়ার দেখি যেটা قانونی কারવાહી থাকে আজকে আমরা ওদেরকে পুলিশের মানদে নেব আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে কিভাবে ঘটনাটা হয়েছে তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানব नेक्स्ट আমরা জি গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় এন্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস छोटू সুভাস বেড়া এন্ড সুমন্দি এরা ওখানকার এলাকার লোক তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করেছি তো আমরা আউট অফ এট যেটা ভিডিওতে দেখা যাচ্ছে আটজন তাদের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি বাকি দুজন যে আছে ভিডিওতে দেখা যাচ্ছে আর যাদেরকে দেখা যাচ্ছে না তাদেরকে চিহ্নিতকরণ কাজটা চলছে আমরা যেটা এখন পর্যন্ত যেটা ইনভেস্টিগেশন করেছি তার মধ্যে আমরা জানতে পেরেছি কি मार्च और फरवरी मार्च 2021 ए आ गया एक लोवाची नामोछे राहुल गुप्ता और केदारनाथ सिंह रोड वार्ड नंबर 8 पुनार বাড়িতে কিছু চুরি হয় মোবাইল ফোন আর দুই জিনিসটা যায় সেই ঘটনাটা থানায় ওনারা জানাන්නේ তার কোন থানায় আমরা রেকর্ড পাইনি তো এলাকवासी একজন দুজন কি সন্দেহ করা তার মধ্যে এক यंग মেল পারসন আর এক यंग ওয়ান ফিমেল পারসন ফিমেল এ यंग ফিমেল ছিল তার কোলে বাচ্চা ছিল এদেরকে সন্দেহ ধরে এরা তালাতলা ক্লাব জিটা আছে আর এদে তালাতলা ক্লাব ওখানে তালাতলা ক্লাব ওখানে ওদেরকে নিয়ে যায় এন্ড ওখানে মারপিট করা এখন পর্যন্ত যেটা আমরা জেনেছি যে যাহাস সন্দেহ মারপিট করা হচ্ছে সেই লোকটি মেল পার্সন যেটা ছিল তার সঙ্গে মারপিট করা হয়েছে বাট এখন আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি স্টেজ আছে আমরা আরও তাতে যোগাড় করছি অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা যারা বিক্টিম আছে তাদের আইডেন্টিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় সেটা আমরা করার চেষ্টা করছি কেন বিক্টিমকে পেলে আমরা আমাদের কেসটাকে আরও স্ট্রংলি যেভাবে ওদেরকে জাস্টিস দেওয়া দরকার আছে সেটা আমরা পাব আমি আপনাদেরকে সংবাদ মাধ্যমে মানুষকে এটা আশ্বস্ত করতে চাইছে কি ব্যারাকপুর পুলিশ কমিশনে এই ধরনের কোনো ইলিগাল অ্যাক্টিভিটি কোনোভাবে বরদাস্ত করবে না তৎক্ষণা কি যে কোনো লোকই হোক তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে আর অলরেডি আপনারা দেখেছেন যেভাবে আমি একটু আগে বললাম আমরা স্টেপটা নিয়েছি তাছাড়া একটা অর ভিডিও দেখেছি যেখানে একজন আর্মস দিয়ে দেখানো হচ্ছে সেই ভিডিওটাও সংজ্ঞান নিয়ে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এন্ড যার মধ্যে যে লোকটি দেখা যাচ্ছে তার চিহ্ন তাকে ওন আইডেন্টিফাই করতে পেরেছি তার নাম হচ্ছে তন্ময়ধর Alias বাপ্পা আমরা ওই কেসটা ইনভেস্টিগেশন অলরেডি ওই কেসে রেফারেন্স দিয়ে দিয়েছি বেলগুরিয়া পুলিশ স্টেশন কেস নাম্বার 280/2024 আমরা ওই কেসের ইনভেস্টিগেশন ও এটা সম্ভবত 2015 ভিডিও আছে বাট ভিডিও পুরনো না নতুন ব্যাপারটা টেনা যেটা ঘটনা যেটা যে বেআইনি কাজ আছে তার জন্য আইনি যে ব্যবস্থা আছে সেটা আমরা করার জন্য আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি টেক অল এই ধরনের ঘটনাটা না হয় আর যারা যারা এই ঘটনাটা করেছে তাদেরকে যথাযথ শাস্তি হয় আমি আপনাদের মাধ্যমে একটা ওর সংবাদ মাধ্যমে মাধ্যমে মানুষদেরকে রিকোয়েস্ট করতে চাইবো কি কোন ভাবে ফলস ইনফরমেশন মোটিভেটেড ইনফরমেশন এই সব সংবাদ বदर्भে এই সোশ্যাল মিডিয়া अनेक সময় শেয়ার করা যায় আমরা কিছুদিন আগেই দেখেছি ছেলে ধরা নাম করে কিছুটা ল অ্যান্ড অর্ডার হয়েছে ওখানে আমরা স্ট্রং স্টেপস নিয়েছি তো দোটাইジネス যারা আইনে নিজে হাতে নিয়ে কোন ভাবে মারপিট করবে তাদের বিরুদ্ধে আমরা কর ব্যবস্থা নেব এন্ড তারা এই দর্নে

অনেক দিন ও জেলে ছিল তাছাড়া আমরা ওদের মধ্যে একটা বন্ধু বাড়িয়েছিলাম কি ও ভালোভাবে থাকবে কেন কি ও আবার অপরাধ করেছে তাই জন্য বন্ড ভায়োলেশনের প্রক্রিয়া যেটা হয় কানুনি প্রক্রিয়া সেই কানুনি প্রক্রিয়া ও কমপ্লিট হয়ে গেছে তার মধ্যে সিগরি যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হয় তারা ওর ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে এখন আমি হান্ড্রেড ছিল না হান্ড্রেড টেন হান্ড্রেড